আমাদের সকলকে যেন মহান রাব্বুল আলামিন প্রবাসের মাটিতে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আজকে আমার চোখের সামনে ডিউটিতে আসার সময় দেখতে পেলাম রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট করে এক ড্রাইভার দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছেন। আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব দান করেন, আমিন। আমরা যারা গাড়ি ড্রাইভ করব খুব সতর্কভাবে ড্রাইভ করার চেষ্টা করব। আমাদের একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়, পরিবারের সুখ শান্তি সব নিভে যায়। আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণেই রোডে অনেক জাম লেগে আছে, হয়তোবা আজকে রুমে আসতে একটু দেরি হবে। তো যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার সঙ্গে থাকবেন প্রতিদিন Fi Tv Faruqul. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।